আচ্ছা, তোমরা এখানে গল্প করছো, কালেকশন কি দেখাবে?
কালেকশন তো দেখাবো, তার আগে সবার কাছে সরি চেয়ে নিই।
কেন সরি কেন?
আরে অনেকদিন ধরে ভিউয়ার্সরা বলছে যে সুসুতো কালেকশন দেখাতে, কিন্তু আমরা দেখাতে পারছি না।
হ্যাঁ,
আজকে অনেক কালেকশন ঢুকেছে, তাই দেখিয়ে দেবো।
ও তাহলে ওগুলোই আজকে শেয়ার করবো তাই তো? সুই শুধু চলো তাহলে শেয়ার করে দিই।
হ্যাঁ চলো।
ফার্স্টে আমি শেয়ার করে দিচ্ছি একদমই লাইট ওয়েটের মধ্যে একটা সুসুতো কানের কালেকশন, দেখে নাও তোমরা। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 570 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 17,200 অ্যাপ্রক্স। নেক্সট এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 110 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 23,100 অ্যাপ্রক্স। এটা দেখে না, এটা ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 70 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 22,600 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 200 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 24,000 অ্যাপ্রক্স। এটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 960 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 21,450 অ্যাপ্রক্স। এটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 540 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 27,500 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 820 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 19,800 অ্যাপ্রক্স। এটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 380 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 26,000 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 590 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 31,900 অ্যাপ্রক্স। এটা দেখে নিন, এটা ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 630 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 28,650 অ্যাপ্রক্স। তো আজকে কালেকশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এগুলো তোমরা অনলাইনে বুকিং করতে পারো, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথ, সাইগো অ্যাপার্টমেন্টের দোতলায়।